এত আর্জেন্ট ডাকলি কেন বন্ধু, কিছু কি বলবি?
হরে বন্ধু, তোর সাথে কিছু কথা ছিল।
কি বলবি বল।
বন্ধু, আমার আধা ঘন্টার ভিতরে তিন হাজার টাকা লাগবো। আমার এই আইডিটা সেল দিয়ে দিব, দেখ না কেউ নেয় কিনা।
কেন রে, আইডিটা বেচবি কেন? কি হয়েছে তোর? এত শখের আইডিটা ক্যান্সেল দিবি? তোর নিজের হাতে তো বানানো।
আমার আধা ঘন্টার ভিতরে তিন হাজার টাকা লাগবো, আম্মু খুবই অসুস্থ, এই জন্য এর লাইগা আইডিটা সেল দেওয়া লাগতেছে বন্ধু। আমার কাছে তো কোনো টাকাই নাই, একমাত্র এই আইডিটা ছাড়া। তুই একটু দেখ না আইডিটা বেচতে পারস কিনা। তুই তো জানোস এই পৃথিবীতে আমার মা ছাড়া তো আর কেউ নাই। এখন মারে তো ডাক্তার ওইখানে নিয়ে যাওয়াই লাগবো। কি করব গেম আইডি দিয়া যদি মাই না থাকে?
বন্ধু, তুই তোর মাকে অনেক ভালোবাসস তাই না?
হরে বন্ধু, অনেকটা। আমার বাবা নাই তো।
তোর তো মা আছে, আমার তো মা বাবা কেউ নাই।
হরে বন্ধু, তুই তো জানোস যে পৃথিবীতে মা বাবা না থাকলে কি হয় বলতো। আমার শুধু মাই তো বেঁচে আছে। এখন যদি না ডাক্তারের ওখানে নিয়ে যেতে পারি কি হবে আমি নিজেও জানি না।
বন্ধু, তোর বিকাশটা চেক দে তো একটু।
বন্ধু, বিকাশে তো পাঁচ হাজার টাকা আইছে, এ টাকা কে দিছে? তুই দিছস?
আরে বন্ধু,
আইডি কি তুই নিবি? আইডি তো দাম তিন হাজার টাকা, তার বেশি না। তুই পাঁচ হাজার টাকা দিছিস কেন? আমি আর দু হাজার টাকা কোত্থেকে দিব তোরে?
বন্ধু, তোর আইডিও দেওয়া লাগবে না, টাকাও দেওয়া লাগবে না। তুই একটা জিনিস দিবি আমারে, তোর মারে একটু মা বলে ডাকতে দিবি? আমার তো মা বাবা কেউ নাই।
জীবনে অনেক বন্ধু দেখলাম, তোর মতো বন্ধু কোথাও দেখি নাই রে। তোরে যদি আমি এখন সামনে পাইতাম বন্ধু, তোরে জড়ায় ধরে থাকতাম বন্ধু। তোর মতো বন্ধু পাওয়া সাত কপালের ভাগ্য রে বন্ধু। আমার মা তো তোরই মা বন্ধু, তোরে আমি মা বইলা ডাকতে দিব না কেন? আমার মা আজকে থেকে তোরও মা বন্ধু।
আরে কান্দস কেন? মারে নিয়ে ডাক্তারের ওখানে যা, পৌঁছায় আমারে জানাস।
হরে বন্ধু, জানাইবো বন্ধু। থাক তাহলে, আমি আম্মুরে নিয়ে এক্ষুনি ডাক্তারের এখানে যাইতাছি।
হ, দ্রুত যা বন্ধু।
হ বন্ধু, যাইতাছি, তুই ভালো থাক, আমি গেলাম। আর আমি গিয়া তোরে ফোন দিয়া জানাইবানে।